জয় নিতাই, জয় গৌর। বড়দের প্রতি রইল আমার প্রণাম। পিতৃতুল্য মাতৃতুল্য বড় ভাই ও বোনেদের প্রতি রইল আমার প্রণাম এবং ছোটদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। জয় নিতাই, জয় গৌর। সামনে আসছে পৌষ পার্বণ, এই বিষয়ে একটু লীলার বর্ণনা করব। জয় নিতাই, জয় গৌর। পিতামহ ভীষ্ম মহাভারতের একজন সম্মানিত ব্যক্তি ছিলেন। তার আগের নাম ছিল দেবব্রত, কিন্তু গঙ্গা দেবী মাতা এবং পিতা হলেন শান্তনু রাজা। গঙ্গা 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 দেবী তার পিতার কাছে দিয়ে দিয়ে গঙ্গা দেবী স্বর্গে চলে যান। কিন্তু শান্তনু রাজা দ্বিতীয়বার আবার বিয়ে করেছিল দেবী সত্যবতীকে। অর্থাৎ শান্তনুর মৃত্যুর সময় তার ছেলে দেবব্রতকে নাম রেখেছিলেন গঙ্গাপুত্র ভীষ্ম। তখন থেকে এই নাম হলো। ভীষ্ম নাম কখন থেকে হলো? শান্তনু রাজার মৃত্যুর আগে তার নাম ভীষ্ম রেখেছিলেন এবং তাকে ইচ্ছাকৃত মৃত্যুর বর দিয়েছিলেন। যেদিন যেদিন ভীষ্ম মৃত্যুবরণ করতে চায়, সেই দিন তিনি মৃত্যুবরণ করতে পারবেন। তো অর্থাৎ শান্তনু রাজার মৃত্যুর সময় হয়ে আসছে। শান্তনু রাজা মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, কারণ তিনি খুব অসুস্থ হয়েছিলেন। ধীরে ধীরে কয়েক মাস পরে শান্তনু রাজার মৃত্যু হলো, মৃত্যুবরণ হলো। অর্থাৎ শান্তনুর মৃত্যুর সময় তার পিতামহ ভীষ্মকে ইচ্ছাকৃত বর দিয়েছিলেন। অর্থাৎ ভীষ্ম যেদিন ইচ্ছা করবে সেই দিন তার মৃত্যু হবে। পৌষ মাসের শেষ দিনটাকে বলে পৌষ সংক্রান্তি।
ওই পৌষ সংক্রান্তি হলো দেবতারা 6 মাস ঘুমায় আর 6 মাস জেগে থাকে। যখন ঘুমায় তখন তাকে দক্ষিণায়ন বলা হয়, মানে যমের দিক, দক্ষিণ দিকে যমের দিক, এই জন্য দক্ষিণায়ন বলা হয়। আর যখন যে দেবতারা জেগে থাকে তাকে উত্তরায়ণ বলা হয়। অর্থাৎ সংক্রান্তির দিন যে ভীষ্ম দেহত্যাগ করেছিলেন সেদিন থেকে স্বর্গের দরজা খোলা হয়, তখন ওই দিন থেকে উত্তরায়ণ বলা হয়। এই পৌষ সংক্রান্তি থেকে কিছু কিন্তু উত্তরায়ণ অর্থাৎ দেবতারা জেগে থাকেন, সেই দিন কিন্তু সকালে উঠে সবাইকে স্নান করতে হয় গঙ্গার জলে। ভগবান বলছেন ওই দিন নাকি মা গঙ্গা ওই দিন জলের মধ্যে বিরাজ করেন, জলের মধ্যে বিরাজ করেন। অর্থাৎ স্বয়ং ভগবানও এই গঙ্গার সঙ্গে গঙ্গার জলে বিরাজ করে। সেজন্য গঙ্গায় যদি স্নান করতে পারা যায় তবে খুব পুণ্য হয়। সেদিন ভগবান বিষ্ণু গঙ্গার মধ্যে আবির্ভূত থাকেন, মা গঙ্গাও আবির্ভূত থাকেন, সেই জন্য গঙ্গা স্নান করতে হয়। অর্থাৎ মকর সংক্রান্তি দিনে সবাইকে গঙ্গা স্নান করতে হয়। অজয় নদীর সঙ্গে গঙ্গার জলের সঙ্গে যুক্ত আছে, অজয় নদীর সঙ্গে গঙ্গার জলের সঙ্গে এই জড়িত আছে, মানে যুক্ত আছে। ওই দিনটাকে সাগরের সঙ্গে মিশে, ওই দিনটাতে সাগরের সঙ্গে মিশে সাগরের সন্তানদের মুক্ত করেছিলেন। এই জন্যে সাগর মেলা হয়, এই জন্য সেখানে সাগরের মেলাও হয়, গঙ্গা সাগরে মেলা হয়। এই মকর সংক্রান্তি দিনে যদি বাড়িতে মাছ মাংস খাওয়া অধপতন, মানে আমরা তো এসব মানি না, আমরা এসব কিন্তু খাই, কিন্তু ওই সময় এই দিন মাছ মাংস কিছু খাওয়ার উচিত নয়, কিন্তু নিরামিষ খাওয়ার দরকার। যদি সংসারের মঙ্গল চাই আমরা, তবে আমরা মঙ্গলের জন্য নিরামিষ খেতে হয়। কিন্তু আমরা তো খাই না, আমরা তো মাংসাশী প্রাণী, মাছ মাংস খাই।
পতনের অধঃপতন তার প্রথম হয়। যে নাকি মাছ মাংস খায়, তার অধঃপতন প্রথমে তারই হয়। অর্থাৎ আমিও তো খাই, আমারও হতে পারে। পৌষ সংক্রান্তি দিন যদি আমিষ খাওয়া হয়, মনে রাখবেন যে পরিবারে সেই পরিবারে ধ্বংস হয়ে যায়। যে ওই মাস, ওই দিন আমিষ খাওয়া হয়, তখন ওই দিন পরিবারের ধ্বংস হয়ে যায়। ওই দিন একজন মানে ভীষ্ম তীরের উপর ঘুমিয়ে আছেন। পিতামহ ভীষ্ম তীরের উপর ঘুমিয়েছিলেন 58 দিন। আপনারা জানেন কিনা না জানেন, 58 দিন তীরের উপর শয্যায় বিছানায় ছিলেন, অর্থাৎ দেহত্যাগ করেছিলেন। মকর সংক্রান্তি দিন প্রাণত্যাগ করেছিলেন ভীষ্ম, ইচ্ছাকৃত মৃত্যু। তিনি ইচ্ছাকৃত মৃত্যুবরণ সেদিন করেছিলেন। ওই দিন থেকে তো স্বর্গের দরজা খোলা হয়েছে, তখন উত্তরায়ণ শুরু হয়ে গেল। এই জন্য মকর সংক্রান্তি দিনটা কিন্তু বিশেষ দিন। মকর সংক্রান্তি আসছে, ওই দিন আপনারা যদি গঙ্গায় স্নান করতে না পারেন, তবে বাড়িতে যদি গঙ্গা জল থাকে, তবে পুকুরে বা কলে ওই গঙ্গা জলকে গঙ্গা গঙ্গা বলে মাথায় দিয়ে স্নান করে নেবেন, তবে আপনার গঙ্গা স্নান হয়ে যাবে। অর্থাৎ ওই দিনটা ভগবানের দিন, ওই দিনটা কিন্তু ভগবানের দিন। সেই জন্য আপনারা ভগবানকে পাওয়ার জন্য ওই কাজগুলি করে নেবেন। ওই পৌষ মাসটা হচ্ছে লক্ষ্মী মাস। আগামী 29শে পৌষ মকর সংক্রান্তি আসছে, ওই দিনটা কিন্তু লক্ষ্মী মাস। ওই দিনে সবাই গঙ্গা স্নান করে। যদি আপনার গঙ্গা স্নান করতে না পারেন, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে গঙ্গায় স্নান করে নেবেন। যদি তাও না হয়, তবে বয়স্ক মা, কাকিমা, জ্যাঠা, কাকা, বৃদ্ধ বৃদ্ধা, প্রচণ্ড ঠান্ডা, তারা তো স্নান করতে পারবে না, করতে পারবে না। তারা গঙ্গা গঙ্গা বলে মাথায় তিনবার, গঙ্গা গঙ্গা তিনবার বলে মাথায় জল ছিটিয়ে দিলে তাদের স্নান হয়ে যাবে।
পরে ভগবানকে, শ্রীকৃষ্ণকে পূজা দিয়ে আপনারা ভগবানের চরণে তুলসী পাতা চন্দন দিয়ে ভগবানকে পূজা দিবেন। দেওয়ার পরে ভগবান খুব সন্তুষ্ট হয়ে আপনাকে আশীর্বাদ করবেন, আপনার সংসারে মঙ্গল হবে, মঙ্গল হবে। ওই দিন, সেই দিন গঙ্গা স্নান করবেন। করবেন কেন? ওই দিন ভগবান স্বয়ং গঙ্গার মধ্যে অবস্থান করেছিলেন। গঙ্গার সঙ্গে তখন ভগবান স্বয়ং নিজে বিরাজমান করেছিলেন। সেই জন্য গঙ্গা স্নান করতে হয়, করতে হয়। মা গঙ্গা ওই দিন সাগরের মধ্যে মিশেছিল। ওই দিন মা গঙ্গা সাগরের মধ্যে মিশেছিল। সাগরের 60,000 ছেলেকে উদ্ধার করেছিলেন। যে সাগর বংশের রাজা ছিলেন, তাদের 60,000 সন্তানকে রক্ষা করেছিলেন ভগবান আর গঙ্গা। ওই দিন মকর সংক্রান্তি দিন মকর সংক্রান্তি মেলা হয়। ওই দিন কিন্তু ওইখানে মকর সংক্রান্তি মেলা হয়, এই জন্য মেলাটা হয়। ভীষ্মের শরশয্যায় ছিল 58 দিন। ভীষ্মের শরশয্যায় ছিল 58 দিন, তীরের উপর শুয়েছিল, উপর শুয়েছিল। 29শে পৌষ তিনি কিন্তু দেহত্যাগ করেছিলেন। ওই দিন তিনি ইচ্ছাকৃত মৃত্যুবরণ করেছিলেন, নিজের ইচ্ছায় মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু তার পিতা যে আশীর্বাদ করে গেলেন যে তোর যেদিন ইচ্ছা হবে তুই সেদিন মৃত্যুবরণ করতে পারবি। তখন তিনি 29শে পৌষ মকর সংক্রান্তি দিন তিনি দেহত্যাগ করেছিলেন। এই পৌষ মাসটা কিন্তু লক্ষ্মী মাস, এই জন্য পৌষ মাসটাকে লক্ষ্মী মাস বলি আমরা, লক্ষ্মী মাস বলি। আপনারা ভগবানের চরণে পূজা দেবেন, ভগবানের কথা বলবেন, গীতা পাঠ করবেন, বা যারা পাঠ না করতে পারে তাদের শ্রবণ করলেও পাঠ করার থেকে শ্রবণ করলে অনেক পুণ্য হয়। যে মনে করেন পাঠ যে নাকি করে তিন ভাগের এক ভাগ তার পুণ্য হয়, আর যে নাকি শ্রবণ করে তার দ্বিগুণ লাভ হয়। এই জন্য আপনারা ভগবানের চরণে আশ্রিত থাকবেন সেই দিন। তখন তখন আপনারা পূর্ণ ফল লাভ করতে পারবেন। এই মকর সংক্রান্তি বিষয়ে আমি ক্ষুদ্র একটু বর্ণনা করলাম। যদি অপরাধ হয়ে থাকে তবে নিজ গুণে কৃপা করে আমাকে ক্ষমা করে দেবেন। আমি নতুন, আমি আর কোনো আর বানাচ্ছি ভিডিও, তবে এই প্রথম পৌষ সংক্রান্তির ভিডিওটা বানালাম। এই ভিডিওটা সকলেই দেখবেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সবাই একটু একটু জানানোর দরকার আছে, তবে আমি যতটুকু জানি আমি বলে দিলাম, আপনারা অবশ্যই তা শ্রবণ করবেন। জয় নিতাই, জয় গৌর। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে নিজ গুণে কৃপা করে দিবেন। জয় নিতাই, জয় গৌর।